জ্ঞানীরা কি হয়? বিনয়ী হয়। যে গাছে ফল বেশি ধরে, সামনে এখন আমের সিজন, ঠিক না? আম গাছ যেটাতে ফল বেশি দেখবে, ওই আম গাছটা নুয়ে থাকবে না দাঁড়ায় থাকবে? নুয়ে থাকবে। কাঁঠাল গাছ যেটাতে কাঁঠাল বেশি ধরবে, ওই কাঁঠাল গাছটাও একেবারে নতজানু হয়ে থাকবে। কথা ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে যখন সাহাবা আজমাইন যাইতে, বিনয়ের সহিত থাকতেন কি থাকতেন না? আল্লাহ রাসূল জিজ্ঞেস করত, কোন বিষয় সম্পর্কে কোন সাহাবীরে জিজ্ঞেস করলে জানা থাকলেও জবাব দিত না। কি বলতো? বলতো আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানা। কথা ঠিক কিনা? জানা আছে এই বিষয় সম্পর্কে, তারপরও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উত্তর দেওয়াটা সমীচীন মনে করতেন না। এটা হচ্ছে এলেম। এটা হচ্ছে কি? এলেম। এলেম মানুষকে বিনয়ী করে দেয়, নতজানু করে দেয়, অহমিকা থেকে দূরে রাখে। এলেমি মানুষ কখনো অহংকারী হয় না, যার কারণে মানুষ তো অহংকার করার কিছু নেই। আজকে আমি এই মুহূর্তে কথা বলতেছি, মাগরিবের আগেও আমার জবান বন্ধ হয়ে যেতে পারে। কথা ঠিক কিনা? তাইলে আমি এলেমের অহংকার করা, বক্তব্যের অহংকার করা, কোনো কিছুর অহংকার করা আল্লাহ ছাড়া কোন ব্যক্তির শানে এ বিষয়ের কোনো সুযোগ নাই। অহংকার করবে একমাত্র কে? তাইলে আমি চেহারার অহংকার, সুন্দর চেহারার অধিকারী, খুব শক্তিশালী ব্যক্তি, খুব ক্ষমতাধর ব্যক্তি, আমি যা বলবো তাই হবে। আমি বলছি পদ্মা সেতু তুমি ফালাই দিব, কেউ শব্দ করতে পারছে নি? অহমিকা এমন পর্যায়ে চলে গেছে। আর আল্লাহ অহংকারীকে কি পছন্দ করেন? করছেন? করেন নাই। জিল্লতির সহিত বিদায় করে দিয়েছেন। এই জাতির সাথে তামাশা করেছো, এই জাতির আলেম ওলামার সাথে তামাশা করেছো, এই দেশের আবাল বিদ্যা বনিতা নারী পুরুষের সাথে তামাশা করেছো, এই তামাশাকারীর সাথে আল্লাহ জিল্লতির সহিত জবাব দিয়েছেন। দিয়েছেন কিনা? কোন সেনাবাহিনী ডাকছে? সকল বাহিনী তার। ফেরাউনের মতো ফেরাউনের বাহিনীর অভাব আছে নাকি? মুসার কোন বাহিনী ছিল? ছিল। ভয়ে এলাকা ছাড়ি চলে যায়। ভয়ে কি এলাকা ছাড়ি চলে যায়। ফেরাউনের সেনা সামন্তরা করলো না, ধরতে হবে, যদি যাই আবার ফিরিয়ে ইয়ে তো আমি যাই। ধরেন, তার মানে জমের কাছে আগার। ফেরাউন কোথায় আগার? জমের কাছে আগাইতেছে। আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওই জিনিসটা বুঝে নেই, বুঝছে?
শেখ মুজিব ইসলামের সাথে, ইসলামী আন্দোলনের সাথে বেয়াদবি করে কি ঠিকছে? ঠিকছে? ঠিক নাই। এরশাদ ইসলাম নিয়ে তামাশা করছে, হোসেন মোহাম্মদ এরশাদ করছে কিনা? এরকম জায়গা জায়গা তাফসীর মাহফিল বন্ধ করে দিছে। ইসলামী বিশ্ববিদ্যালয় হওয়ার কথা ঢাকায়, সেটা হলো গেছে কুষ্টিয়া, সহ্য হয় না। চিন্তা করছি ইসলামী বিশ্ববিদ্যালয় জ্ঞানের জগৎটা যদি ঢাকা শহর থাকে, এখানে ইসলামী ব্যক্তিত্বরা, ইসলামী দলেরা শ্রেষ্ঠত্ব অর্জন করবে, ঢাকা শহরের নেতৃত্ব দিবে। এটা এখানে রাখা যাবে না। এই জন্য ঢাকা থেকে চলে গেছে কুষ্টিয়া। এমন ভাব করছে যে মনে করছে আমি আমি আর কেউ নেই। 9 বছর শাসন করছে, 10 বছর জেল কেটেছে। কথা ঠিক কিনা? তদ্রূপ এই 16 বছরের কি অবস্থা? এই দেশের কলেজ, ইউনিভার্সিটি, ইভিন মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা। এতক্ষণ পর্যন্ত আমরা এলেমের কথা শুনছি, ওই এলেমের জগৎ থেকে দেশের যুব সমাজ, ছাত্র সমাজ কিভাবে তাদেরকে বিচ্যুত করা যায়, সকল কল কবজা ওইভাবে সাজাইছেন শেখ হাসিনা। কথা ঠিক কিনা বলেন? স্কুল থেকে শিক্ষা ব্যবস্থা উঠে দিছে কিনা? সেখানে নাচ গান বিরিয়ানি কিভাবে পাকাইতে হবে, এই দেশের মানুষের সাথে তামাশার একটা সীমা আছে। শেখ হাসিনা সে সীমাও অতিক্রম, সে সীমাও কি অতিক্রম করছে। শুধু বিরিয়ানি খাওয়া, বিরিয়ানি ফাঁকানি শিখবে, এটার জন্য বিদেশ সফরের জন্য 70 জন ব্যক্তিকে বিদেশ পাঠাইছে, এই দেশে 200 কোটি টাকা খরচ করে। তার মতো একটা জাহেল প্রধানমন্ত্রী শুধু বাংলাদেশে না, এই পৃথিবীর বুকে আছে কিনা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানে। আজকে আমাদেরকে শেখ হাসিনা যে জগৎ পাথর রেখে গেছে, তার বিপরীতে আমাদেরকে ইসলামের সৌন্দর্য মানুষের কাছে যদি পৌঁছিয়ে দিতে হয়, কি করতে হবে? কি করতে হবে? জ্ঞান অর্জনের কোনো বিকল্প নাই। আজকে আবার যদি আমরা এলেমের জগতে পিছিয়ে থাকি, আমাদের ছাত্ররা যদি পিছিয়ে থাকে, আমাদের সন্তানরা যদি পিছিয়ে থাকে, যুব সমাজ যদি পিছিয়ে থাকে, শেখ হাসিনার মতো নতুন আবু জাহেল আরো আসবে। নতুন আবু জাহেল কি আরো আসবে। বলেন তো, আমাদের ইউনিয়নে আগে 10 স্পটে নেশার বাণিজ্য হইতো। কয় স্পটে? 10 স্পট। এখন কি ওই স্পট গুলা নেশা বন্ধ হয়েছে? হয়েছে? আওয়ামী লীগ চলে গেছে, ওই নেশার স্পট গুলা বর্তমানে যারা আছে তারা দখল করছে কি করে নাই? করছে কিনা?
তাইলে এই হিসাবটা আমাদের মেমোরিতে রাখতে হবে। আগামী দিনের এই বাংলাদেশকে নেতৃত্ব দিতে হইলে কোরআন এবং সুন্নাহর আলোকে যারা এলেম অর্জন করেছে, সে তার আলোকে যারা জীবন পরিচালনা করতে চায়, এই ধরনের সৎ ব্যক্তিদের যদি আমরা নেতৃত্বে না বসাইতে পারি, তাহলে আগামীর বাংলাদেশ যে সোনার বাংলা, সেটা স্বপ্ন থেকে যাবে, বাস্তবায়ন সম্ভব হবে না। আমরা আগের মতো লুটপাটের বাংলাদেশ কি চাই? সন্ত্রাসের বাংলাদেশ চাই? চাঁদাবাজের বাংলাদেশ চাই? অবিচারের বাংলাদেশ চাই? যদি না চাই, আজকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে জামালপুর গ্রামে, ইনশাআল্লাহ।